প্রিয় দেশবাসী, প্রিয় ভাই, সবার কাছে আমি হাত জোর করে অনুরোধ জানাই, আপনারা আমার কথাটা শুনুন। ইসরায়েলের যত পণ্য আছে সেই পণ্য আপনারা বয়কট করুন। ইসরায়েলি পণ্য আমরা খাবো না। এই ইসরায়েলি পণ্য আমাদের নিজ নিজ এলাকায় কোনো দোকানে বিক্রি করতে দেব না। তাহলে দেখবেন এই ইসরায়েল আর্থিকভাবে তারা অনেকটাই দুর্বল হয়ে পড়বে। তাহলে এভাবেই এভাবেই আমরা প্রতিবাদ করতে পারি। আমরা বাংলাদেশ থেকে গিয়ে ওখানে কিন্তু কেউ যুদ্ধ করতে পারবো না, তাদের অস্ত্রের মুখে কিন্তু আমরা কেউ দাঁড়াতে পারবো না। আমাদের একটাই হাতিয়ার, ইমানি হাতিয়ার। আসুন আমরা এই ইমান দিয়ে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জায়গা থেকে তাদের পণ্যকে আমরা বয়কট করি। তাদের পণ্য আমরা কিনবো না, কিনবো না, কিনবো না, তাদের পণ্য আমরা খাবো না। আসেন আমরা এই শপথটা আজ করতে পারি, তাহলে তারা ধীরে ধীরে আর্থিকভাবে দুর্বল হয়ে যাবে। আমি আমার জায়গা থেকে ইসরায়েলি পণ্যকে বয়কট করলাম। আপনি করছেন তো? কথা দিন, আপনি করবেন তো?